হ্যালো ডিয়ার লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মানবদেহ। যাই হোক, শুরু করা যাক। মানবদেহ হচ্ছে বিচিত্র ও রহস্যময়। বিজ্ঞানীরা আজ পর্যন্ত মানবদেহের সম্পূর্ণ রহস্য বের করতে পারেনি। মানবদেহ সম্পর্কে এখনও রয়ে গেছে অনেক অজানা রহস্য। মানবদেহে রয়েছে 206খানা হাড় ও 500 অধিক মাংসপেশি। এছাড়াও রয়েছে শিরা, উপশিরা ও ধমনী। মস্তিষ্ক হচ্ছে মানবদেহের মূল নিয়ন্ত্রক। মস্তিষ্কের সাথে যোগসূত্র রয়েছে মেরুদণ্ড, ফুসফুস, শ্বাসতন্ত্র, হৃৎপিণ্ড, যকৃৎ, পাকস্থলী, কিডনি, পিত্তথলি, মূত্রাশয় প্রভৃতির পেশি, স্নায়ু ও অস্থির। খাদ্যদ্রব্য হজম বা পরিপাকের জন্য ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্র বিশেষ ভূমিকা পালন করে থাকে। হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন ও ফুসফুস শ্বাস প্রশ্বাস চালু রেখে দেহকে সচল রাখে। মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এক একটি বিশেষ কাজে নিয়োজিত। সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের সম্মিলিত প্রচেষ্টায় একজন মানুষ সুস্থ থাকে। মানব বা মানবী দেহ একটি ব্যাপক ব্যাপার। এই আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, তা যাওয়ার খুব একটা দরকারও নেই। যাই হোক, মানবদেহে বিভিন্ন রকমের গ্রন্থি রয়েছে। এসব গ্রন্থি বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত করে। কতিপয় গ্রন্থি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কার্যকর থাকে, আবার কতিপয় গ্রন্থি জন্মের পর কার্যকারিতা হারায় বা হ্রাস পায়। যেসব গ্রন্থির রস নিঃস্রাবী নল থাকে তাদেরকে বহিঃক্ষরা গ্রন্থি, আর যেসব গ্রন্থির রস নিঃস্রাবী নল থাকে না তাদেরকে অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। এখানে একটা আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বহিঃক্ষরা গ্রন্থি সাধারণত এনজাইম নিঃসৃত করে থাকে, আর অন্তঃক্ষরা গ্রন্থিসমূহ হরমোন নিঃসরণ করে। এইভাবে আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি সিস্টেম নির্ভুলভাবে কাজ করে চলেছে। যতই জানি ততই অবাক হতে হয় এই জটিলতায়। তাই মানবদেহ নিয়ে জানার শেষ নেই, আর এই জানাটাই অনেক মজার আর দরকারি। যাই হোক, আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আরও জানতে পাশেই থাকুন, সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Gyanlok Society-কে।